Apart from একটা বিমান, বাংলাদেশ বিমান ছাড়া অন্যান্য এয়ারক্রাফট সেখানে নামার ওঠার সুযোগ নাই।
আগে নামলে সেখানে ভাড়া কম হওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখা যায় যে আগে নামলে ভাড়া বেশি হয়।
অন্য বিমানের চাইতে আকাশচুম্বী ভাড়া ইত্যাদি। এই ব্যাপারে চ্যানেল।
সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে পরিপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে উন্নীতকরণ এবং অন্যান্য এয়ারলাইন্সের অবতরণের সুযোগ সৃষ্টির দাবিতে লন্ডনে একটি বিশেষ পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের সাঁইত্রিশ সি প্রিন্সলেট স্ট্রিটে অবস্থিত দর্পণ মিডিয়া সেন্টারে অনুষ্ঠিত এই সভাটি আয়োজন করে আরপিবি। সভায় সভাপতিত্ব করেন সাংবাদিক রহমত আলী। যৌথভাবে পরিচালনা করেন সলিসিটর মোহাম্মদ ইয়াউর উদ্দিন ও আবুল হোসেন। এতে বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা সিলেটবাসীর দীর্ঘদিনের দাবিগুলি গুরুত্বসহ তুলে ধরেন।
And we want and we demand.
সভায় বক্তব্য রাখেন এইচআরপিবি এর সহ সভাপতি শাহ মুনিম, গ্রেটার সিলেট কাউন্সিলের সভাপতি ব্যারিস্টার আতাউর রহমান, মাহমুদ হাসান এমবিই, কাউন্সিলর ওসমান গনি, সাবেক স্পিকার আহবাব হোসেন, ওসমানী মেমোরিয়াল ফাউন্ডেশনের সভাপতি কবির উদ্দিন, গণদাবি পরিষদের সভাপতি প্রফেসর শফিকুর রহমান, সাবেক মেয়র পারভেজ আহমদ, সাবেক কাউন্সিলর আয়েশা চৌধুরী, সাবেক মেয়র ফারুক চৌধুরী, কাউন্সিলর ফয়জুর রহমান, কবি আবু সুফিয়ান চৌধুরী, সংগঠনের ট্রেজারার প্রফেসর মিসবা কামাল, প্রবাসী কল্যাণ পরিষদের জেনারেল সেক্রেটারি সৈয়দ আহবাব হোসেন, সংগঠনের জয়েন্ট সেক্রেটারি আব্দুল আজিজ, সহকারী treasurer Abdul Hannan, community activist Abdul Bari, Akhtar Hossain, মুক্তিযোদ্ধা লোকমান হোসেন, টিপু হোসেন, এজাজ হোসেন দিলু, স্বামী সানাউল্লাহ, মাওলানা মোহাম্মদ নুরুল হক, মঞ্জুর চৌধুরী ও আনোয়ার খান প্রমুখ।
তো আমাদের দীর্ঘদিনের দাবি যে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে সিলেট উসমানী বিমানবন্দরকে প্রতিষ্ঠিত করা হোক এবং এই বিমানবন্দর দীর্ঘদিন থেকে এইভাবে সার্ভিস দিচ্ছে, যে কারণে এই এলাকার মানুষ সেই আন্তর্জাতিকের স্বাদ পাচ্ছে না। আমরা চাই যে আন্তর্জাতিক হলে এখানে বিদেশ বিদেশি বিমান, অন্যান্য এয়ারলাইন্সের বিমান আসবে, তখন এর ভাড়া আরও কমবে এবং এই ভাড়ায় আমরা যেতে পারবো সহজে সিলেটে, অন্যান্য দেশের লোকজনও সেখানে যেতে পারবে। এখন ভাড়া বৈষম্যের কারণে আমরা অনেকে সিলেটে না গিয়ে ঢাকায় যাই, ঢাকায় ভাড়া কম কিন্তু সিলেটে ভাড়া বেশি। নিয়মমতো আগে নামলে সেখানে ভাড়া কম হওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখা যায় যে আগে নামলে ভাড়া বেশি হয়। এই বৈষম্যর অবসান চাই আমরা। আর এই বৈষম্যের অবসান হবে একমাত্র যদি পূর্ণাঙ্গভাবে আন্তর্জাতিক বিমানবন্দর করা হয়, অন্যান্য বিমান যদি এখানে আসে এবং অন্যান্য বিমান যদি সার্ভিস দেয়, অন্যান্য লোক দেশের লোকজনও আসবে, সিলেটের ব্যবসা বাণিজ্য বাড়বে, সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য অন্যান্য দেশের মানুষ দেখতে পারবে। সুতরাং আমরা এই দাবির কারণে আমাদের Human Rights and Peace for Bangladesh ইউকের পক্ষ থেকে আজকে এখানে আমরা সভার আয়োজন করেছি।
There are no international facilities apart from একটা বিমান, বাংলাদেশ বিমান ছাড়া অন্যান্য এয়ারক্রাফট সেখানে নামার ওঠার সুযোগ নাই, যার কারণে we the Sylhetis have been Badly discriminated on the fares, যেখানে ঢাকাতে গেলে আটশো পাউন্ড, সিলেটে গেলে এখানে চোদ্দোশো পাউন্ড। তো এই বৈষম্যটা, এই ডিসক্রিমিনেশনসটা we we would like to see an end to it and we demand immediate fully status upgraded airport at Sylhet. সিলেটে আমাদের পঞ্চাশ লক্ষ প্রবাসী, এই পঞ্চাশ লক্ষ প্রবাসীদেরকে আমরা সিলেটের কোনো ধরনের ফেসিলিটি দিতে পারতেছি না। Sylhet has been deprived of economically. যদি সিলেটে যদি ইন্টারন্যাশনাল অন্যান্য এয়ারক্রাফট লামার উঠার যদি সুযোগ দেওয়া হয়, তাহলে সিলেটের economy will will get a serious boost. এই জন্য আমরা বর্তমান ইন্টেরিয়াম সরকারের কাছে এটা ডিমান্ড করতেছি যে without further delays Sylhet should be immediately implemented as an international airport.